Hello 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 hello, আর দুদিন পরে এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এই মেয়েটা আমার পরিপূর্ণভাবে বউ হবে। তার জন্য বিয়ের প্যান্ডেলের কাজ চলছে, বিয়ে হবে, খুব এক্সাইটেড। কিন্তু দুঃখের বিষয়, বাড়িতে থাকতেছি না, বিয়ের আগের দিন আমাকে আসতে হচ্ছে রাত্রিবেলা, কারণ আমার ইম্পর্টেন্ট একটা কাজ পড়ে গেছে। এই জন্য তো তোমার ঝগড়া লাগে রে, গার্লফ্রেন্ডকে তুই টাইম দিতে পারিস না।
ঠিক বলেছ।
যাক, এর বাদ দিয়ে আমরা আজকে ড্রেস পরতেছি আমাদের বিয়ের ড্রেসগুলো। আজকে অ্যাঞ্জেল চলে যাবে ওর বাড়িতে। Angel priya মানে তোমাদের এই বৌদি আমাদের বাড়িতে বেশিরভাগ থাকে, কারণ তোমরা দেখো রেগুলার আমাদের শুটিং থাকে, কাজ থাকে। কিন্তু যেহেতু এবার ফাইনালি একদম পার্মানেন্ট ভাবে আমাদের বাড়িতে আসতেছে, তার জন্য একটা সপ্তাহ ও ওর বাড়িতে থাক। আর ও না সে খুশি, আমি খুশি। সো গাইস, আমি তোমাদেরকে বলবো, আজকে হচ্ছে 5 নভেম্বর, 5th November হচ্ছে আমাদের শুটিং হচ্ছে। শুটিং না, আমাদের আইবুড়ো ভাত হচ্ছে। হয়তো এইসব video আমাদের বিয়ে ঠিয়ে হওয়ার পরে আপলোড করবো, কারণ বিয়ের ডেটটা আমরা হিডেন রেখেছি। আর আজকে রাত্রিবেলা আমাদের বাড়িতে একজন দিদি আসছে। আমার তো নিজের দিদি ফিদি কেউ নেই, আমার মামার মেয়ে, দিদি, ভাই বোন এগুলো আছে। তো একজন কর্মসূত্রের দিদি, মানে মেনলি আমার মায়ের অসুস্থতার সময় বিশাল পাশে দাঁড়িয়েছিল, তার জন্য যারা বিপদে পাশে দাঁড়ায় ভাই, তাদেরকে এখন জীবনে রাখা চালু করছি। তো সেই দিদি আজকে আইবুড়ো ভাত দেবে, তো তার জন্য আমি আর আমার বউ মানে Angel priya একসাথে আমরা একই কালারের ড্রেস পরবো। তোমরা দেখবে কেমন লাগবে। এই সময়ের ফটো কিছু ক্লিক করে আমরা অলরেডি আপলোড করে দিয়েছি, মেবি তোমরা দেখেছো। তোর নাতির বিয়ে কেমন খুশি?
কেমন খুশি?
ভাল।
হ্যাঁ,
সেই ভাল।
ইংলিশে এখন ঠাকুমা কথা বলবে, ঠিক আছে? Hello everyone, how are you?
Hello বিউর আদা আদা বড়।
আমাদের বিয়ে আর কিছুদিন পরে, আজকে আইবুড়ো ভাত দীপিকা দি খাওয়াচ্ছে, thank you so much. এর মিডিলে বলবো, আমাদের যে বিয়ে হচ্ছে, তুমি খুশি?
একদম।
আজকে আমার ভাই আর ভাই বউকে আমি আইবুড়ো ভাত দিলাম। এত সব খাবার আমি নিজে রান্না করছি।
ওকে, সো আইবুড়ো ভাত হতে হতে কিছু মনের কথা বলি। আউলি গেছে রে। প্রথমত সরি গাইস যে আমরা আমাদের বিয়ের ডেটটা হিডেন রেখেছি, এই কারণেই রেখেছি যে মানুষের ভালো মানুষ দেখতে পায় না। তো আমাদের এই ভালো সময়ে দেখবো অনেকেরই জ্বলবে, তো সেই জিনিসটা থেকে সেফ থাকার জন্য। এবং এইটুকু বয়সে অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক মানুষ চিনতে শিখেছি। সাদামাটা পরিবেশ থেকে মানুষ হয়েছি তো বস, তা সাদামাটা মনে যাকে দেখে বিশ্বাস করেছি, বহু মানুষকে বিশ্বাস করে অনেক গোপন কথা বলেছি, মন খুলে ভালোবেসেছি, মানুষের পাশে দাঁড়িয়েছি। তো তাদের মধ্যে না অনেকে ধোকা দিয়েছে। তো আমি চাই যে সেই সব লোক আমার বিয়েতে না আসুক, খোলামেলা কথা, কারণ তাদের ছাড়া আমার জীবন চলবে। তারা আমার ভালো সময়ে ছিল, ভালো সময় এনজয় করেছে, আবার খারাপ সময় তারাই কাটি করেছে। তো সেই সব লোকের দরকার নেই, সেসব লোক তোমরাও জীবনে রাখবে না ভাই। তুমি তোমার জীবনকে বাঁচিয়ে রেখেছো ভাই, তোমার বিপদে কেউ দাঁড়ায় না, তোমার মা বাবা, তোমার পাশের মানুষ ছাড়া একদম। তাহলে সেসব লোককে নিয়ে থাকো। এই জন্য বস অনেক মানুষকে ইনভাইট করবো না। এবং আবার একটা সমস্যা, আমার মোবাইল চেঞ্জ হয়েছে, আমি নাম্বার চেঞ্জ করে ফেলেছি, আমার নতুন নাম্বার অনেকের কাছেই নেই। তো অনেক নাম্বার ডিলিট হয়ে গেছে, অনেক স্পেশাল মানুষের নাম্বার ডিলিট হয়ে গেছে। এই কম সময় সবার নাম্বার মেকআপ করা সম্ভব না, এই জন্য অনেককে ইনভাইট করতে পারবো না। আরেকটা ব্যাপার যে হচ্ছে বাজেট আমাদের একটু কম, আমরা খুব শর্টকাটে বিয়ে করছি। সিরিয়াসলি বলছি, আমি যদি আমার সমস্ত পাবলিককে ইনভাইট করি সেটা 10,000 লোক হবে, যেটা আমার পক্ষে সাধ্যের বাইরে। অনেক দায়িত্ব তো, দেখো রেশন দিচ্ছি থেকে শুরু করে।